নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারতীয় রেলওয়ের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। IRCTC-র তরফ থেকে এই নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে কারা ও কীভাবে আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমরা জানব। চাকরিপ্রার্থী যুবক যুবতীদের জন্য সুখবর, ফের রেলের তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা সকলেই এখানে আবেদন জানাতে পারবেন। এই নিয়োগে চাকরি পেতে হলে নির্দিষ্ট কিছু যোগ্যতা প্রয়োজন। মাধ্যমিক পাশ থাকলেই রেলের চাকরি অপেক্ষায় আছে আপনার। একটা দুটো নয়, প্রচুর শূন্যপদে চাকরি দিচ্ছে রেল। আবেদন জানাতে পারবেন নারী পুরুষ নির্বিশেষে। রেলের নতুন চাকরির জন্য আপনার কি যোগ্যতার প্রয়োজন হবে, চাকরিতে নিযুক্ত হলে প্রতি মাসে স্যালারি কত হবে, কিভাবে আবেদন জানাবেন, কিভাবে হবে নিয়োগ প্রক্রিয়া, চাকরি প্রার্থীদের সুবিধার্থে প্রতিটি তথ্য পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হলো আজকের এই ভিডিওতে। রেলের তরফে নতুন চাকরির বিজ্ঞপ্তি জারি হলো। কোনো পরীক্ষা ছাড়াই এই নিয়োগ হবে, অর্থাৎ সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই প্রক্রিয়া চলবে। চাকরি প্রার্থীদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। মাধ্যমিক পাশ, স্নাতক পাশ প্রার্থীরা যারা এতদিন ভালো চাকরির সন্ধানে ছিলেন, রেল দিচ্ছে তাদের সুযোগ। তাই আর দেরি না করে চটপট নিজের আবেদন সাবমিট করুন। আসুন এবার জেনে নেই ভ্যাকেন্সির ব্যাপারে। অতি সম্প্রতি ভারতীয় রেলের catering and tourism corporation consultant পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। বিজ্ঞপ্তিটি জারি হয়েছিল গত 4 সেপ্টেম্বর 2024 তারিখে। এখানে উল্লেখ করা হয়েছে মোট 96টি শূন্যপদের কথা, অর্থাৎ বুঝতেই পারছেন প্রচুর শূন্যপদে নিয়োগ কর্মসূচি চলছে। IRCTC তরফে প্রকাশিত কনসালটেন্ট পদে আবেদন জানানোর জন্য যোগ্যতার মানদণ্ড ও আবেদন পদ্ধতি জেনে নিন। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? যে সকল প্রার্থীরা IRCTC তরফে প্রকাশিত কনসালটেন্ট পদে আবেদন জানাতে চান তাদের কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষায় পাশের যোগ্যতা থাকতে হবে। এছাড়া কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাশের যোগ্যতা থাকা প্রার্থীরাও এখানে আবেদন জমা করতে পারেন। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? IRCTC consultant পদে যে সকল প্রার্থীরা আবেদন জানাতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে 64 বছরের নিচে, তবে তিনি নিয়োগে অংশ নিতে পারবেন। নিয়োগের ক্ষেত্রে অবশ্যই বয়সসীমাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। এবার জানবো মাসিক বেতনের ব্যাপারে। যারা এখানে নিযুক্ত হবেন তাদের প্রতি মাসের বেতন হবে যথেষ্ট ভালো। রেলের চাকরিতে সেই সকল প্রার্থীদের বেতন সংক্রান্ত বিবরণ আপনারা জেনে নিতে পারেন অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে। আসুন এবার জেনে নিয়ে আবেদন জানাবেন কিভাবে। এই নিয়োগের অ্যাপ্লিকেশন চলছে অফলাইন মারফত। সেক্ষেত্রে আপনাকে প্রথমে ভিজিট করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তারপর সেখান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন A4 পেপারে। আবেদনপত্রে নিজের সমস্ত তথ্য উল্লেখ করবেন, কোনো তথ্য যেন ভুল না হয়। আবেদনপত্র এর সঙ্গে যে যে ডকুমেন্ট দেওয়া হয়েছে সেগুলির জেরক্স কপি যুক্ত করবেন। এই সমস্ত ডকুমেন্ট এবং পূরণ হওয়া আবেদনপত্রটি একত্রিত করে স্পিড পোস্টের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে। আবেদনপত্র সাবমিট করার ঠিকানা উল্লেখ করা হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। আবেদন জানানোর সময়সীমার ব্যাপারে কি বলা হয়েছে? নিয়োগ বিজ্ঞপ্তি জারি হওয়ার পর অ্যাপ্লিকেশন শুরু হয়েছে গত 4 সেপ্টেম্বর 2024 থেকে।
আর অ্যাপ্লিকেশন জমা দেওয়া যাবে 4ই অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। অবশ্যই সময়সীমার খেয়াল রেখে আপনারা আবেদন সাবমিট করবেন। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? আইআরসিটিসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। কোনো প্রকার লিখিত পরীক্ষা নেওয়া হবে না। যারা আবেদন সাবমিট করবেন তাদের ইন্টারভিউতে ডাকা হবে, সেখান থেকে যোগ্য ও সিলেক্টেড প্রার্থীরা উল্লেখিত শূন্য পদে চাকরি পাবেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ভারতীয় রেলের আইআরসিটিসির তরফে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কারা ও কিভাবে আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।